Hello everyone, welcome or welcome back to my channel Elomelotales. আজকে অনেক দিন পর বাড়িতে আনা হলো এই শাকটি। তোমরা কে কে এই শাক চেনো? যারা নর্থ ইস্ট থেকে বিলং করো তারা নিশ্চয়ই এই শাকটিকে চিনবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছ, এটা হলো ঢেকির শাক, আর এখানে অ্যাসামিসরা বলে ঢেকিয়া শাক। তো আজকে এই শাকটি আনা হয়েছে। আমার এক ফ্রেন্ডের বাড়িতে আমি এই শাকটি খেয়েছিলাম একদম অন্যরকম ভাবে। অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডটি বাঙালি, কিন্তু বিয়ে করেছিল ও অ্যাসামিস ফ্যামিলিতে। তো অ্যাসামিসরা এই শাকটা কিভাবে বানায় এটা জানার জন্য ভাবছি ওকে আজ একটা ফোন করে দেখি তো, আর ওইভাবে বানিয়ে দেখি, দারুণ টেস্ট লাগে কিন্তু। দেখো এদিকে তেল চাপিয়ে মনে পড়লো আমার এই কথাটা। চলো আগে ওকে ফোনটা লাগিয়ে নিই।
Our hearts beat to the city street.
Hello, কি রে বাপরে, এতদিন পর ফোন করার সময় পেলি?
আই শোন না রে, তোর কমপ্লেনগুলো পরে করবি, আমি এদিকে কড়াই চাপিয়ে তোকে ফোন করেছি। তাড়াতাড়ি করে বল তো, ওই দিন যে তোর শাশুড়ি মায়ের হাতে ওই ঢেকির শাক ডিম দিয়ে একটা যে রেসিপি বানিয়েছিল, ওটা কি করে বানিয়েছে? আমার শুধু মনে আছে যে আলু ছিল, তাই আমি কড়াই জ্বালিয়ে একটু তেল, একটু কালো জিরে, শুকনা লঙ্কা আর আলু, হলুদ লবণটা দিয়ে দিয়েছি। বাকি এখন তুই বল।
ঠেকার সময় তো আমার কথা মনে পড়েছে না, এমনি সময় ফোন করতে পারিস না? শোন, পেঁয়াজ কেটেছিস তো?
আরে হ্যাঁ রে, আমার মনে ছিল যে ওটাতে পেঁয়াজ ছিল, তাই আমি পেঁয়াজও আলুর সাথে দিয়ে দিয়েছি। কি রে, ঠিক করলাম তো? একসাথে দিতে হবে তো আলু পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আলু পেঁয়াজ একদম একসাথে দিয়ে দিই, আর না হলে পারলে তুই পেঁয়াজটাকে ভেজে আলু দিতে পারিস, বা দিলেই হলো, এমন কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। তারপরে ঢেকি শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিবি, আর ধুয়ে অল্প সময় ফ্যানের নিচে হোক বা যেখানেই হোক শুকিয়ে নিবি, না হলে না শাকটা পিছলা পিছলা হয়ে যায়। আর ধোয়ার পর জলটা পুরোপুরি যখন ঝেড়ে যাবে তখন কিন্তু ঢেকি শাকটাকে দিবি। আগে মেইন স্টেপ হলো আলু পেঁয়াজটাকে ভালো করে ভাজা। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আলু পেঁয়াজটা ভাজতে থাকবি। অনেকে রসুন দেয়, কিন্তু আমরা রসুন খাই না।
হ্যাঁ রে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে রে আলু পেঁয়াজের থেকে, আমার মনে হচ্ছে এটাই ভাজা করে খেয়ে ফেলি।
না না, এটা খাস না, তাহলে শাকটা কি দিয়ে বানাবি বল? এখন শাকটাকে দিয়ে দে, দিয়ে অল্প সময় ঢাকা দিয়ে শুধু রেখে দিবি, একদম নাড়াবি না, বেশি নাড়ালে কিন্তু পিছলা হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে একটু ভালো করে নাড়িয়ে নিবি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়েই রাখবি, তাহলে শাকটার মধ্যে কোনো জল থাকলে ওটা ভালো করে গ্যাসের ফ্লেমেই চলে যাবে, আর খেতে ওই পিছলা পিছলা ভাবটা আসবে না।
তো এবার কি একটু ঢাকা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে গিয়ে ডিমটাকে নিয়ে আয়। এখন আর কিছু করার নেই, শুধু ডিমটাকে ভেঙে দিয়ে দিবি, অল্প সময় নাড়াবি, বাস হয়ে যাবে। এই শোন না রে, আমার একটা ফোন আসছে, আমি তোকে একটু পরে ফোন করছি, ঠিক আছে?
Thank you so much, thank you so much রেসিপিটা বলার জন্য রে। ঠিক আছে চল, বাই বাই। উফ, কত যে আমি মানুষকে ডিস্টার্ব করি সত্যি কথা গো। একটা রেসিপি জানার জন্য যখন তখন হুটহাট করে মানুষকে ফোন করে দিলাম। তো ও বলা মতো তো আমার সব স্টেপগুলো হয়ে গেছে, এখন শুধু মাঝখানে একটু ফাঁক করে নিই, এবার ডিমটাকে দেবো।
अंडा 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 आओ सिखाओ तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यार है कोई मामूली बंदा, इसमें सीखा है जीवन का फलसफा, इसमें सीखा है जीवन का फलसफा। अंडे में अंडा, अंडे का फंडा, अंडे का फंडा, अंडे में अंडा, आओ सिखाओ तुम्हें अंडे का फंडा। দেখবে মা কি বানাচ্ছে, দেখবে? আসো আসো আসো। কি এটা? হ্যাঁ, আন্ডা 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 আন্ডা। ভালো হয়েছে খানুটা? তুমি খাবে? কেমনে করে খাবে? হাম করে খাবে? একটা হাম্পু দিয়ে দাও আমাকে। উলে বাবা রে, ঘাম খেয়ে ফেলছো তো, মামা ঘেমে আছি তো পুরো, না ঘেমে গেছো না তুমিও? চলো।
বাহ, কি ইজি একটা রান্না। ও শাশুড়ি মা যখন প্রথমবার খাইয়েছিল দারুণ লেগেছিল। আমার এমনি শাক খেতে ভালো লাগে, আর এই ডিম আলু পেঁয়াজের কম্বিনেশনে শাকটার টেস্টটা আরো বাড়িয়ে দেয়। একবার কিন্তু এই শাকটা নিশ্চয়ই এমনভাবে বানিয়ে দেখো। আর হ্যাঁ, আর ঢেকি শাকের কিন্তু শুধু পাতাগুলো নয়, অল্প যেগুলো নরম নরম ডাঁটা আছে ওগুলোও দিয়ে দেখবে, তাহলে শাকের পরিমাণটাও বাড়ে আর খেতেও ওটার একটা অন্যরকম টেস্ট লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।